আমরা একজন আরেকজনকে ভালোবাসবো নবীর জন্য, আল্লাহর জন্য, কথা বলেন ঠিক কি না? তাহলে যারা নবীকে ভালোবাসে না, আমরা তাদের সঙ্গে সম্পর্ক করব, সম্পর্ক করব। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, আমিন কোন।
শামীম এবং কুতুব আলী প্যান্ডেল আরো সহযোগিতা করবা।
স্বামী এবং কুতুব আলী আগামীতে তো প্যান্ডেল আরো বড় লাগবো, ঠিক না?
জি জি
এবার কিন্তু এই হিসাবে প্যান্ডেলটা শুরু হয়েছে বাবা, অনেক লোক দাঁড়া রয়েছে, যতগুলো লোক বসায় এর সাথে ডাবল লোক দাঁড়ানো।
জি জি
হ্যাঁ, তবে আগামীতে প্যান্ডেলটা আরো বড় হইব, এই জন্য আরো দুইজন লোক সহযোগিতা করবে প্যান্ডেলে।
মহিলা প্যান্ডেল করতে পারছি না এবার।
আর মহিলা প্যান্ডেল করতে পারছি না, এই জন্য আপনার কাছে মাপ চাই, আপনারা একটু আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর আপনারা অনেক কষ্ট করে গাছতলা বাসতলা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতেছেন, আপনাদের সকলকে বলবো আপনারা আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক মা ফাতেমার সঙ্গে যেন জান্নাতবাসী করে বলুন আমিন। মা বন্ধুর জন্য রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে বলুন আমিন। আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়া নবী।
মাদ্রাসার কিছু কিছু কালেকশন করবো, মাদ্রাসার লাগে কিছু কালেকশন।
বাকি পরে নগদ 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 নগদ।
এ মাইক দে, মাইক দে, মাইক দে জোরে। নগদ।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আমরার মরণের পাশে তাকিও, কবরের শিয়রে আসিও, হাসরে উদ্ধার করিও, শরবতের পিয়ালা পিলায় ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলা নবী আসহাব নবী और शुहदाए कराम गुले बागेर सालत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज।
সবাই বসুন, আমরা একসাথে দোয়া করে ইনশাল্লাহ একসাথে যাব। দিনের বেলা এত সুন্দর পরিবেশ কখনই পাবেন না। দেন বসুন, সবাই বসুন, বসে দোয়া করুন ইনশাআল্লাহ। সামনে যারা আছেন বসে পড়ুন ইনশাআল্লাহ। সবাই বসুন, বসুন। ভাইরা আমার, আজান হচ্ছে, আপনাদের কাছে মাদ্রাসার ছাত্ররা আসতেছে। আপনারা যে যতটুকু পারেন নগদ আজকে দান করে যান। এই দানের উসিলাই যেন আল্লাহ পাক আপনাদের সকলকে ক্ষমা করেন, আপনাদের পরিবার পরিজন সকলকে যেন আল্লাহ পাক ক্ষমা করেন। আমিন পড়েন। যাও মাদ্রাসা ছাত্ররা যাও, সবাই দশ টাকা পাঁচ টাকা একশো টাকা যে যা পারেন সবাই দেন।